নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি এক খুব গোপন গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে চলেছি। যে ভিডিওটি আপনারা দেখলেন চমকে যাবেন, কারণ আপনারা আমাদের এখানে এতদিন আমরা এই যাবৎ শুধু মেশিনে দেখেছি, তার সাথে চালেরও কিছু অ্যাড দিয়েছি। আজ যে আমরা এই যে চাল দেখতে পাচ্ছেন, লবণ মিশ্রিত শুকনো করা রেডি চাল, এই চালটাকে আমরা কিভাবে প্রসেসিং করছি বা কেমনভাবে প্যাকিং হচ্ছে সেই ধরনের গোপন গুডাউনটা কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি। যে আমাদের এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের চাল ঘর, এটা চাল ঘর, এখানে আমাদের চালগুলো প্যাকিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের যে সমস্ত লেবার আর রয়েছে তারা কিন্তু চালগুলোকে প্যাকিং করছে। এই যে আমাদের যে কাঁটা রয়েছে, যেটা ওজন কাঁটা, সেটাতে কিন্তু ওজন করা আছে চালটাকে। এটা হচ্ছে লবণ মিশ্রিত শুকনো রেডি চাল, এবং আমাদের নিজস্ব যে ব্র্যান্ড রয়েছে সেই ব্র্যান্ড দিয়ে কিন্তু বস্তাতে প্যাকিং হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের কতগুলো লেবার রয়েছে। এবং এই চালগুলো দেখুন, মানে এই প্যাকিং হওয়ার সাথে সাথে কিন্তু গাড়িতে ডাইরেক্ট লোড হয়ে চলে যাচ্ছে। আমাদের যে আলাদা গোডাউন রয়েছে সেখানে গিয়ে জমায়েত করা হচ্ছে, এগুলোকে মজুত রাখা হচ্ছে। তাছাড়া আপনারা আমাদের এখান থেকে কেউ যদি কাঁচা চাল নিতে চান, কাঁচা চালও কিন্তু পেয়ে যাবেন। দেখুন কিভাবে আমাদের সিল করা হচ্ছে, এই বস্তাগুলো সেলাই করা হচ্ছে, এবং এগুলো কিন্তু সব চাল, রেডি চাল, আমাদের নিজস্ব হাতে প্রসেসিং করা। আমাদের কোনো ড্রায়ারের মাধ্যমে আমরা কিন্তু চালটাকে প্রসেসিং করছি না। এইটা হচ্ছে একদম প্রাকৃতিক হারে কিন্তু চালটাকে আমরা কিন্তু এটা রেডি করছি, মানে রোদ্রে কিন্তু চালটাকে আমরা লবণ মাখিয়ে শুকিয়ে পরে রেডি করছি, যার মধ্যে কিন্তু কোথাও কোনো কাঁচা চাল থাকছে না, একদম নরম থাকছে না, একদম লবণ মিশ্রিত শুকনো চাল। আর এই চালের গ্যারেন্টি কিন্তু আমরা 1 বছর দিয়ে থাকছি। আপনারা মেশিনের সাথে সাথে কেউ যদি র মেটেরিয়াল যেমন চাল বা প্লাস্টিক বা বস্তা নিতে চান, অতি সত্বর কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের একখানে এলে মেশিনের সাথে সাথে যে সমস্ত র মেটেরিয়াল, আপনারা ভাবেন যখন কেউ মেশিন নেন যে মেশিনের সাথে র মেটেরিয়ালগুলো আমরা কোথার থেকে নেবো, আপনাদেরকে বলবো তার জন্য কোনো চিন্তার কারণ নেই। আপনারা আমাদের এই কারখানার থেকে চালও পাবেন এবং চালের সাথে যে প্লাস্টিক, মুড়িটা ভাজার পর যে প্লাস্টিকগুলো রয়েছে সেগুলো পাবেন, বা বস্তা। তো আপনারা আসুন আমাদের এখানে। আর এই সমস্ত আরও বিস্তারিত জানতে হলে নিচের দেওয়া নাম্বারে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আর দেখতেই পাচ্ছেন, আবারও বলছি, দেখুন আমাদের একটা গোপন জায়গা, যেটা আমি এর আগে কোনোদিন ভিডিওতে দিইনি, আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আমাদের নিজস্ব ব্র্যান্ডের চাল কিন্তু এই বস্তার মধ্যে প্যাকিং হচ্ছে। তো আর আমি ভিডিওটা বড় করছি না, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।